সহিহ মুসলিমের হাদিস, মুসনাদ আহমদের। জাহের আন্না হাজা আমুন, সবার জন্য, যে কোনো ইহুদি নাসারার ক্ষেত্রে। ওয়াখতালাফির রাদ্দে আলাইহিম, জবাবের ক্ষেত্রে জবাব দেওয়া যাবে কিনা, সালাম তো দেওয়া যাবে না, কিন্তু জবাব দেওয়া যাবে কিনা এই ক্ষেত্রে ইখতিলাফ রয়েছে। ওয়াস-সাওয়াব উজুবুহু, লেখক বলছেন সালামের জবাব দেওয়া উচিত, অমুসলিম হইল, কারণ সে যদি সততার অন্তরে সততার সাথে সালাম দিয়ে থাকে, সে আপনাকে নিয়ে উপহাস ঠাট্টা করছে না, হ্যাঁ, অথবা বদদোয়া করছে না, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বদদোয়া করতো, হ্যাঁ, মনে কেরা এই ইহুদিরা, আসসালামু আলাইকুম মানে মরণ হোক, সেই জন্য ওয়ালাইকুম বলা হয়েছে। ওয়ালাইকুম এমনি শিক্ষা দেওয়া হয়নি আমাদেরকে, বরং আমাদের শিক্ষা দেওয়া হয়েছে সে যদি ভালো নিয়তে বলে তুমি তাকে ভালো দোয়া দাও, কিন্তু সালাম মানে কি জান্নাত নয়, সালাম মানে হেদায়েত, সালাত মানে দুনিয়ার সুখ শান্তি, আমার সাথে ভালো আচরণ করছে, তুমিও সুখে থাকো আমি সুখে থাকি, এইরকম দোয়া কাফেরকে দেওয়া যায় রয়েছে। আর হেদায়েত ছাড়া সুখী কিসের, কয়দিনের সুখ? হেদায়েতের দোয়া হলো তার জন্য। বলছেন ওয়াল ফারকু বাইনাহু বাইনা আহলিল বেদা, হ্যাঁ আচ্ছা, বেদাতিকে যে সালাম দেওয়া সালাফে সালেহ নিষেধ করেছেন, তো বেদাতির চাইতে খারাপ কাফের নয় কি? না বেদাতিরা কাফের চাইতে খারাপ? এটা কারো সংশয় হতে পারে, উত্তর দিচ্ছেন বেদাতিদের ক্ষেত্রে যেহেতু শরীয়তের বিধান আন্না মামুরুনা বিহাজরিহিম, যে বেদাতিদেরকে পরিহার করতে হবে, হ্যাঁ, তাদের সাথে সম্পর্ক ছেদ করার নির্দেশ দেওয়া হয়েছে। কেন? দেখেন ইহুদি নাসারা হিন্দু আমাকে ইসলাম ধর্মের ক্ষেত্রে বিভ্রান্ত করতে পারবে না, কিন্তু সুফি বিদাতিরা ধর্মীয় পোশাক পরে কি করছে? ভুল ইসলামের শিক্ষা দিয়ে জাহান্নামে নিয়ে যাচ্ছে। এই জন্য বেদাতি মোল্লাকে কোণঠাসা করার জন্য, সমাজে স্থান না দেওয়ার জন্য তাকে সালাম দেবেন না, তাকে তার আপ্যায়ন করবেন না, তাকে বসতে দেবেন না, ঠিক আছে এটা জি, যদি পরিস্থিতি বাধ্য না করে, যদি দুর্বল হন সেটা ভিন্ন বিষয়, কিন্তু যদি সেখানে স্ট্রং আহলে হাদিস গ্রামে বেদাতি মোল্লাকে নিয়ে এসে ওয়াজ করাবেন, হারাম, হারাম আপনার জন্য। জি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু একবার মজলিস দিয়ে অতিক্রম করছিলেন, সেখানে আখলাত মিনাল মুসলিমিন আল মুশরিকিন, মুসলিম ছিল মুশরিক ছিল, সবাইকে সালাম দিয়েছেন। তাহলে বোঝা গেল দলবদ্ধ থাকে আর মিক্সচার যদি থাকে মুসলিম অমুসলিম, আপনি সালাম দেবেন ভালোভাবে, কারণ শুধু কাফেরকে সালাম দিচ্ছেন, আপনি মুসলিমকে সালাম দিচ্ছেন, এদেরকে সালামের নিয়ত করছেন, আসসালামু আলাইকুম বলবেন। ওই মদিনার ঘটনা, হাদিস সহিহ বুখারী মুসলিমের হাদিস এটি। হেরাকলকে যখন লিখেছিলেন, মানে রোমের রাজা রোম সম্রাটকে চিঠি লিখেছিলেন, সেখানে কিন্তু আসসালামু আলাইকুম বলে, আসসালামু আলা মান ইত্তাবাল হুদা, হেদায়েতের যে অনুসারী হবে তাকে সালাম। এভাবে ঠিক আছে। অমুসলিমকে বলেন তুমি যদি হেদায়েতের অনুসরণ করো তাহলে তোমাকে সালাম, নয় সালাম নয়। ওয়ুযকারু আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও প্রমাণিত তুজজি আনিল জামাতে, এক দল যদি থাকে একজন দুজন সালাম দেওয়া যথেষ্ট। সালামের জবাবের ক্ষেত্রে সবাই জবাব দিতে হবে, ফরজ নয়, উত্তম এটি। কিন্তু ধরেন আমি সালাম দিলাম ওই দিক থেকে এসে আপনারা পাঁচজন দশজন সালামের জবাব দিলেন, সবার পক্ষ থেকে এটা ফারজে কেফায়া আদায় হয়ে গেল। জি। ওয়াইউজি আনিল জুলুস আন ইয়ারুদ্দা আহাদুহুম, এরকম যারা বসে আছে একজন জবাব দিলেই চলে যাবে। ফাযাহাবা ইলা হাযা মান ক্বালা রাদ্দু ফারজে কেফায়া, জবাব দেওয়া হচ্ছে ফারজে কেফায়া, লাকিন মা আহসানাহু লাউ কানা সাবিতান। জি, যাই হোক, এতে এই মর্মে যে হাদিস বর্ণনা করা হয়েছে দলিল, সেটিতে একটি সাইদ বিন খালেদ রয়েছে, ইমাম আবু জুরা তাকে দুর্বল বলেছেন, আবু হাতেম বলেছেন এরকমই দুর্বল। ও কানা মিন হাদিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, ইযা বালাগাহু আহাদুন আসসালাম আন গায়রি, কারো সালাম যদি কেউ পৌঁছাইতো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আইয়ারুদ্দা আলাইহি ওয়া আলাল মুবাল্লিগ, সালাম দিতেন যে বহন করে নিয়ে আসলো আর যার সালাম নিয়ে আসলো। তাহলে কি বলতে হবে জানা আছে?
আপনাকে অমুক সালাম দিয়েছে, সালামের জবাব কিভাবে দেবেন? একজন কে বলবে? ওয়া আলাইকা ওয়া আলাইহিস, ওয়া আলাইকুম তো তোমারই হয়ে গেল। ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, ওয়া আলাইকা মানে তোমার উপর, ওয়া আলাইহি মানে ওর উপর যে পাঠিয়েছে, জি, ওয়া আলাইহিস সালাম বলছিলেন, ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, জি, এভাবে দিতেন। ওয়ামিন হাদিহি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ, তারকুস সালাম ইবতিদাআন ওয়া রাদ্দান আলা মান আহদাসা হাদাসান হাত্তা ইয়াতুব। কোনো যদি পাপী জানতেন যে পাপ করেছে, কবিরা গুনাহ করেছে জানতেন, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন না আর সালামের জবাবও দিতেন না, পানিশমেন্ট শুরু যতক্ষণ তওবা না করতেন। তাহলে পাপীকে, একটা লোক নামাজের সময় বসে আছে, জামাত হয়ে গেল আর বসে আছে, সালাম দিবেন জায়েজ নয়। তাকে সালাম দিবেন মসজিদ থেকে বেরিয়ে যদি বলে ভাই আমি নামাজ পড়তে যাচ্ছি ভাই, তো ঠিক আছে, তাহলে সালাম আলাইকুম, না হলে সালাম না। এটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ। এখানে।